এই টপসটাও মাত্র 200 টাকায় পাচ্ছে। এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, প্লাস কালার হবে টোটাল 6টা, তাই না? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। আপনাদের জন্য উইন্টার স্পেশাল কিছু টপস দেখাবো, ফাপাসিল ডিজিটাল প্রিন্ট করা। পাশাপাশি কিন্তু এখানে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর কিছু টপস আছে, কামিজ আছে, প্লাস হচ্ছে কাতুয়া আছে। আচ্ছা ভাই, শুরুতে কোন সাইডগুলো দেখাচ্ছেন?
শুরুতে এই টপসটা দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরুতে টপসগুলো দেখাচ্ছি। এটা টোটালি উইন্টার একটা প্রোডাক্ট। এটার ফাপা সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 200 টাকা।
মাত্র 200,
এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকায়।
মাত্র 200,
এইটা দেখেন, এটাও 200 টাকা ওনলি। এইটা দেখেন, এগুলো সবগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে এবং রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, 200 টাকা।
মাত্র 200,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা,
আচ্ছা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা কফি টাইপের কালারটা, 200 টাকা।
মাত্র 200 টাকা,
আচ্ছা, এখন দেখাবো একদম ভাইরাল কিছু টপসের কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি সুন্দর, এটাও 200।
200।
ভিউয়ার্স এই টপসটাও মাত্র 200 টাকায় পাচ্ছে। এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, প্লাস কালার হবে টোটাল 6টা, তাই না? ওকে, এটা একটা ডিজাইন।
6টা কালার,
টপসের ভিতরে বেশ কয়েকটা ডিজাইন দেখাবো। এটাও ফুল কটন, 40-42 বডি পর্যন্ত পরা যাবে।
তো কালার আছে আপনার 5টা কালার।
কালার হবে টোটাল 5টা। দেখেন এই হচ্ছে কালারগুলো। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, এই সুযোগটা কিন্তু ভাইয়া দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভিডিও কালার
আচ্ছা, টপসের ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর টপসের কালেকশন চলে আসছে। এটা হচ্ছে কালারগুলো, এটার ভিতর কালার আছে প্রায় 6-7টার মতো, তাই না?
7টা কালার,
7টা কালার। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 200 টাকা।
মাত্র 200 টাকা।
টপসের ভিতরে এটা একটা ডিজাইন, এটা টোটালি এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের মধ্যে পাচ্ছেন। কালার আছে অনেকগুলো কালার, কালার হবে টোটালি 7টা।
এটা কালার হবে আপনার 7টা,
দেখেন এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম 200 টাকা।
মাত্র 200 টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখ, এটা কাফতানের ভিতরে আছে, এটাও থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
কালার আছে এটার ভিতরে, দেখেন 4টা কালার।
কালার হবে আপনার 4টা কালার, মোট 5টা,
এ হচ্ছে কালারগুলো, এগুলো কাফতান, এটা 44 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন কিছু কামিজ দেখাবো। এই কামিজটা কিন্তু খুব সুন্দর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, মানে কাজের মজুরি আছে বলতে গেলে 200 টাকা। সেখানে টোটাল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, মানে একদম হচ্ছে যে টাকা ছাড়া প্রোডাক্ট, এরকম একটা ব্যাপার, 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200,
এটা একটা কামিজের ডিজাইন, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট, ঠিক আছে? প্রাইস থাকবে 200 করে।
মাত্র 200,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 200 টাকা।
মাত্র 200।
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, কটনের মধ্যে পাচ্ছেন, কালার আছে এটার ভিতরে।
কালার হবে 6টা, মাত্র 200 টাকা,
এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 200 টাকা।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে 200 টাকায়। কালার আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 200,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কামিজ প্যাটার্নে আছে।
মাত্র 200 টাকা,
এগুলো সবগুলো আজকে 200 টাকার বাণিজ্য মেলা অফারে পাচ্ছেন। আসলে নিত্য নতুন ওয়ান পিসের কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন নুহা ফ্যাশনে। ভাইদের অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, কালার আছে এটার ভিতরে 6-7টার মতো কালার পাবেন।
মাত্র 200।
দেখেন অনেকগুলো কালার আছে। ওকে, এটা একটা ডিজাইন, এটা অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, চারটা কালার তাই না?
চারটা কালার,
চারটা কালার। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন কাপড়, কালার আছে এটার ভিতরেও অনেকগুলো, প্রাইস থাকবে সেম 200।
পাঁচটা কালার,
এই ডিজাইনটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা এমব্রয়ডারি কাজ করা, কালার আছে এটার ভিতর 8টা তাই না? এটার ভিতর টোটালি 8টা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
মাত্র 200।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।